সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব আদর্শ দুধ উৎপাদনশীল গাভীর বৈশিষ্ট্য সম্পর্কে। গাভীর দুধ উৎপাদন বেশি হয় মূলত গাভীর জাত, গাভীর খাবার ব্যবস্থাপনা ও বাসস্থান ঠিকঠাক হইলে। তবে গাভীর কিছু বৈশিষ্ট্য দেখে কেমন দুধ দেবে তাহা বোঝা যায়। বৈশিষ্ট্য এক, গাভীর গায়ের রং উজ্জ্বল ও চকচকে হবে। দুই, গাভীর পাঁজরের হাড় বা বুকের হাড়গুলো পৃথক থাকবে, যাহা দূর থেকে স্পষ্ট বোঝা যাবে। তিন, গাভীর শরীরে প্রয়োজনের তুলনায় অতিরিক্ত মেদ বা মাংস থাকবে না। চার, গাভীর সামনের পা দুটি অপেক্ষা পিছনের পা দুটি যথেষ্ট ফাঁক থাকবে, কারণ এতে ওলান প্রসারিত হওয়ার সম্ভাবনা থাকে। পাঁচ, গাভীর ওলান দেখলে মনে হবে আস্তভাবে শরীরের সঙ্গে লেগে আছে। ওলান চওড়া ও নরম এবং ওলানের পরিমাপ দেখে অনুমান করা যায় গাভীটির দুধ কেমন হবে। ছয়, ওলানের বাটগুলো সমান এবং সমান্তরালভাবে সাজানো থাকবে। ওলানের গোড়া হবে মোটা, ক্রমান্বয়ে নিচের দিকে সরু। সাত, পেটের নিচে ওলানের চারপাশে দুগ্ধ শিরাগুলো আঁকাবাঁকাভাবে বিস্তৃত থাকবে, যাহা দূর থেকে স্পষ্ট বোঝা যাবে। আট, গাভীর ত্রিভুজ আকৃতির হবে, মানে পিছন হবে মোটা বা ভারী, জিহ্বা সাদা থাকবে, লেজ তুলনামূলক একটু মোটা ও ছোট হবে। এই সমস্ত বৈশিষ্ট্যাবলী থাকলে সে গাভীর দুধ উৎপাদনশীল হয়। সকলকে ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।